হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে আমি বিকেল থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমি একটা জায়গায় যাব, তো পার্টি আছে, তো সেখানে গিয়ে কি করব না করব সব কিছু তোমাদের ডিটেলস শেয়ার করব। এখন আমি রেডি হচ্ছি, বেশি তোমাদের সাথে কথা বলতে পারছি না, তো মেকআপ করতে করতে সাজতে সাজতে তোমাদের সাথে কথা বলবো, কারণ সাজতে তো সময় লাগে জানো তোমরা। কি পরছি না পরছি সবই তোমরা দেখতে পাবে। তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখো, কারণ আমি ভেবেছিলাম সারাদিন ব্লগ দেবো, কিন্তু আজকে এত ঠান্ডা পড়েছে আমার মানে কম্বল থেকে বেরোতে ইচ্ছা করেনি সেইভাবে। রোদও আজকে ঠিকমতো উঠেনি, কত বেলায় রোদ উঠেছে। তো ভাবলাম থাক, আজকে বিকেলে তো ঘুরতে যাব, তো একটু রেস্ট নিয়েছি বলতে পারো এক কথায়। তো চলো একটু রেডি হয়ে নিই, কারণ ওইদিকে তোমাদের দাদা ভাই তারাও দিচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি, সবাই দাঁড়িয়ে থাকবে। অ্যাকচুয়ালি মানে অনেক মজা করবো, তোমরা দেখতে পাবে। জাস্ট হালকা একটু মেকআপ করবো, খুব বেশি মেকআপ করবো না এই ঠান্ডাতে, যতটা না করলে নয়। এ দেখ ছেলেও চলে এসেছে। কি নিয়েছিস ওটা? মেয়েদের জিনিস
তার মানে তো কথা বলছি ওতে আসছে না তো।
আবার বলে, ওইটাই চলে এলো।
বম পড়েছে, এখানে একটু কাজল দিয়ে দাও।
কাজল না, লিপ বাম দিয়ে দিচ্ছি।
লিম্বা পড়েছি,
কে দিয়েছে?
আমি একাই পড়লাম।
উফ কি লাগছে, একটু জুম করে দেখাও মুখটা কিরম, একটু দেখাও।
কাজল, কাজলটা পরিয়ে দাও, কাজলটা পরিয়ে দাও।
সবাইকে বস, যা সবাইকে বস। কাজল, বাচ্চারা কাজল পরে না, বাচ্চারা কাজল পরে না, যাও।
না না
এবার দেরি করছিস, চ আমার হয়ে গেছে, আমি রেডি। সুন্দর যা, যা সবাইকে একটু বসো 2 মিনিট, আমি রেডি হইনি, যাও। জিজ্ঞেস করো কেমন লাগছে ফেলতে।
না, লজ্জা লাগছে।
কোথায় যাবে রে? কোথায় যাবে?
শুনুই তার বাড়ি।
এ মা ওরম বলে না।
কারো বাড়ি? নাম দিয়ে বলছে।
হ্যাঁ।
দেখি আমার বাবা রেডি হয়েছে কি দেখি।
যা দেখ।
কি সামনেটা দাও।
আমি ওকে তো একটু দূর থেকে তোর ভালো লাগছে। পিসি আসছি, হ্যাঁ সাবধানে থেকো।
হ্যাঁ
আমরা ফোন করে নেবো। ঠিক আছে। এগিয়ে আসো, এগিয়ে আসো।
টাটা।
একদম আমাদের বাড়ির কাছে বিড়লা মন্দির।
বরযাত্রী ঢুকছে।
দেবে তো, দেবে তো, দেবে তো ভালো করে দাও। দাঁড়া দাঁড়া,
স্বাতি সেজেছে দেখ, বিয়ে বাড়ির মতো সেজেছে বাবা। স্বাতি আর বিবেককে দেখো।
আজকে বিয়ে বাড়ি আছে, আমরা উলুই করে এসেছি তাহলে।
আরে টোপরটা দাও।
এই দেখ বিবেক আর স্বাতিকে দেখ, ওরাও বিয়ে বাড়ি এসেছে। আরে বাবা, এও তো চলে এসেছে।
রাখো মালাটা, রাখো, পরে মালা বদল হবে।
রাখো ওখানে রাখো, এইটা নিয়ে রাখো।
মেনুকাদি,
ফলটা দে, ফলটা রেখে দিতে, ঠিক আছে।
কি করেছিস এগুলো তোরা সব? আমারও আসবে না, এগুলো রাখছি।
আমরা তো এ নিয়ে যাবো, দাঁড়া না।
একটু স্ন্যাক্স গুলো দিও। হ্যাঁ, একটা ভেজ আছে, দুটো ভেজ আছে।
না না, প্রিয়া ফিশ খাবে তো।
আচ্ছা, ফিশটা খাবে। হ্যাঁ, এসে গেছিস, ব্যাস, আর কিছু লাগবে না। চল চল, কোনো কথা চল।
ব্লাউজ ভাই, বিবেক আর স্বাতি ম্যাচিং করেছে দেখ।
হ্যাঁ আমি দেখেছি তো, একসাথেই সব এলাম তো।
হ্যাঁ।
সাথে আসেনি না।
হ্যাঁ, সোয়াতি তো বিয়ে।
দাঁড়া vlog, হ্যাঁ ব্লগে আসছে। পিয়াদিকে ভালো করে তোলা হয়নি আমার ব্লগেতে। ক্যা বাত হে। দাঁড়া ঘরে দেখি কে কে আছে। তা আমার ব্লগে সব এখানে স্ন্যাক্স খাওয়া হচ্ছে। হ্যাঁ। আজকে কিন্তু আরেকজনের বার্থডে রয়েছে, দেখতেই পাচ্ছ বার্থডে গার্ল কেক কাটতে বসে গেছে, আমাদের সেনাডার বার্থডে। দেখো সব কিন্তু পাশে ফ্রেন্ডদের নিয়ে বসেছে, একে অপরকে কে মানে হাত ধরে কেক কাটছে। অ্যাকচুয়ালি কেকটা অনেকক্ষণ ধরেই ওরা ভাবছে কখন কেকটা কাটবার আমরা খাবো, মানে সবাই মিলে কেকটার ওপরে অত্যাচার করছে, বুঝতেই পারছো তোমরা। দেখো খুব এনজয় করছে কিন্তু ওরা, এই মোমেন্টটা কিন্তু দেখার মতো, একে অপরকে খাইয়ে দিচ্ছে, সত্যিই খুব সুন্দর। তা
ফুল শেষ হয়ে গেছে। আচ্ছা এবার কাছে এসো, কাছে এসো।
কাছে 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 কাছে।
এই তো নতুন বউ বর। ও আচ্ছা।
এইদিকে দেখো রেজিস্ট্রি ম্যারেজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সাইন করছে। তো মানে এখানে অনেক রকম কথা হচ্ছে, কিন্তু যেহেতু মিউজিক বাজছিল বলে আমি এখানের কথাটা আমি অফ করে দিয়েছি। আর আজ উনি ডক্টর, কিন্তু আজকের দিনের জন্য ম্যারেজ রেজিস্টার সেজেছে, দেখতেই পাচ্ছ একটা কাগজের মধ্যে সাইন করা আছে, মানে খুব মানে রগুড়ে মানে মানুষ, ভীষণ ভালো মানুষ। তো চলো এদিকেও সিঁদুর দান হচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আর কি করছি না করছি সব কিছু কিন্তু দেখতেই পাবে। এই মোমেন্টটা সত্যি খুব সুন্দর, সবারকার জীবনে যেন বারবার ফিরে আসে। সিঁদুর দানও করিয়ে দিলাম, এরপর আমাদের কেক কাটা হবে। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও।
আমার ছেলে দেখতেই পাচ্ছ কত মজা করছে, কত এনজয় করছে। মানে সত্যি বলতে আমার ছেলে এখানে মানে সব ফ্রেন্ডদের পেয়েছে তো খুব আনন্দ করছে। কিসের মতো? তুমি পাশে বসে জয়, আমায় দেবে? আজকে ডিনারে কী কী আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এদিকে দেখো স্টার্টার রয়েছে, চিজ বল, তারপর ফিশ ফ্রাই, স্যালাড, তারপর আরও মেন কোর্সে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাটন বিরিয়ানি, চিকেন ভর্তা, রায়তা, এসব ছিল। এবার খাওয়া দাওয়া করবো, চলো। দেখতেই পাচ্ছ আমিও খেতে বসে গেছি, অনেক রাত হয়ে গেছে। ছেলেও খুব এনজয় করেছে আর বাড়ি যেতে চাইছে না। এখন প্রায় 1:30 থেকে 2টো বাজে, অথচ বাড়ি যাবে না, বাড়ি যাওয়ার নামই করছে না। যিশু খাবি? না। তুমি খেয়েছো?
প্রচণ্ড প্রচণ্ড এনজয় করেছি, আরও এনজয় করব যখন প্রিয়াঙ্কা আমাদের সঙ্গে ঘুরতে যাবে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট ব্লগে দেখা হবে সব।
তোর গাড়ি আছে? Bye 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 bye, good night.
Bye bye, good night.
বেজু ছাড়বে।
Anaya বলে দাও গুড নাইট, বলে দাও।
আরে দাঁড়া, আরে দাঁড়া, বেজু নিয়ে আসছে গাড়ি তো।
এই মোবাইলে মোবাইলে গুড নাইট বলে দাও। ঘুম পেয়ে গেছে, মাথা ব্যথা করছে বেচারির।
আরে ওরা তো চলে যাবে, ওদের আমার অসুবিধা।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমাদের পার্টিটা সত্যি দারুণ হয়েছে, খুবই এনজয় করেছি। তোমরা তো দেখতেই পেলে আমরা কতটা এনজয় করেছি। তো অনেক রাত হয়ে গেছে, এখন আমি ব্লগটা এখানেই স্টপ করছি। হ্যাঁ, যিশু তোমাদেরকে গুড নাইট বলবে। মুডটা পুরো খারাপ যিশুর, অনেক রাত হয়ে গেছে, ওর ঘুম পেয়ে গেছে আসল কথা, মানে ওর ভালো লাগছে না। বাড়ি আমরা চলে এসেছি আর 5 মিনিট। তো যাই হোক, এখানেই ভিডিওটা স্টপ করলাম। তোমরা খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর কেমন লেগেছে আজকের ব্লগটা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগে লাইক করো, শেয়ার করো। আর আমার চ্যানেলটা যদি নতুন দেখে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.